বাংলাদেশের জন্য একটি নতুন জবাব হিসেবে শিলং শিলচর করিডোর প্রকল্পের পরিকল্পনা করছে দিল্লি। এই প্রকল্পকে ভারতের এক কূটনৈতিক শক্তির প্রতীক হিসেবেও দেখা হচ্ছে। জানা গেছে, মোহাম্মদ ইউনূসের মন্তব্যে এই প্রকল্পের গুরুত্ব আরও বেড়ে গেছে। তিনি বলেছিলেন, উত্তর পূর্ব ভারত ভূবেষ্টিত, এই অঞ্চলের জন্য বাংলাদেশ মহাসাগরের প্রবেশদ্বার। এই বক্তব্য ভারতের জন্য নতুন পরিকল্পনাকে ত্বরান্বিত করেছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এনএইচআইডিসিএল এর মতে, শিলং শিলচর করিডোর শুধুমাত্র যোগাযোগের রাস্তা নয়, এটি উত্তর পূর্ব ভারতের অর্থনৈতিক গতিশীলতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই সড়কটি মিজোরাম, ত্রিপুরা, মণিপুর এবং আসামের বরাক উপত্যকার সঙ্গে সংযোগ স্থাপন করবে। সম্প্রতি ভারত বাংলাদেশ রেল প্রকল্পের ব্যয় ছিল প্রায় পাঁচ হাজার কোটি রুপি। এই প্রকল্পগুলো মূলত বাংলাদেশের রেল অবকাঠামো ব্যবহার করে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত করার লক্ষ্য নিয়ে শুরু হয়েছিল। তবে এখন ভারতের পরিকল্পনা বিকল্প পথে ভুটান ও নেপাল মাধ্যমে সংযোগ স্থাপন। এর অনুমান মূল্য তিন হাজার পাঁচশো থেকে চার হাজার কোটি রুপি। ভারতের এক সরকারি কর্মকর্তা বলেছেন, আমরা এখন আর বাংলাদেশে নির্মাণ সামগ্রী বা অর্থ পাঠাচ্ছি না। দু হাজার চব্বিশ সালে ভারতের সঙ্গে বাংলাদেশের দ্বিপাক্ষিক বাণিজ্য ছিল বারো দশমিক নয় বিলিয়ন ডলার। তবে চলমান রাজনৈতিক টানাপোড়েন ও কৌশলগত উদ্বেগ নতুন কূটনৈতিক বাস্তবতা তৈরি করছে। এখন প্রশ্ন উঠছে, এই নতুন পরিকল্পনা কি আসন্ন ভেতরকার বড় কোনো অঘোষিত পরিবর্তনের সূচক? অন্ধকারের এই ভবিষ্যৎ কি নিঃশব্দে বদলে যাচ্ছে ভারতের উত্তর পূর্বের মানচিত্র? A B News desk report.